কালকে আমার কাজী কোম্পানির বাচ্চা এসেছে, কাজী হাইল্যান্ড লেয়ার ব্রাউন। দেখুন বাচ্চাটা ভ্যাকসিন করা থাকলে গায়ে লেখা থাকবে এরকম সিল। এই দেখুন কি কি ভ্যাকসিন পেয়েছে। আর ভ্যাকসিন ছাড়া বাচ্চাটা 60 টাকা কম। দেখুন আমার বোর্ডিংটা দেখাচ্ছি এখন। দেখুন কাজী কোম্পানির হাইল্যান্ডের বাচ্চা কত সুন্দর, এই গেটের লেয়ার মুরগি। দেখুন দেখুন বাচ্চাগুলি কেমন হয়েছে। ভ্যাকসিন দেওয়া থাকলে কার্টুনের গায়ে লেখা থাকবে যে কয়টা ভ্যাকসিন এই মুরগির পোস্ট করা হয়েছে।
এখন কয়েকটি ভ্যাকসিন দেওয়া ছাড়া
যখন এই লেয়ার মুরগি আপনারা ক্রয় করবেন তখন ভ্যাকসিন কোম্পানি যে ভ্যাকসিন দিবে এই ভ্যাকসিনের বাচ্চাটা লওয়ার চেষ্টা করবেন, কারণ ভ্যাকসিনের সময় ইঞ্জেকশন দিলে মুরগি বাচ্চা অনেক বাচ্চা মারা যায়। এই কারণে কোম্পানিটা বহন করে কোম্পানি ভ্যাকসিন দিয়ে দেয়। দেখুন আমার লেয়ার মুরগিগুলি।